আশুরার দিন একদল আছে Shiya, যারা কিন্তু আওলাদ রসুলের প্রতি, আহলে বাইতের প্রতি অতিরিক্ত মহব্বত দেখায়, এই যেগুলো নাজায়েজ কাম, তারা কিছু আশুরার দিন কিছু নিকৃষ্ট কাজ করে। যেমন এশিয়া সম্প্রদায়, তারা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার মূর্তি তৈরি ইত্যাদি তৈরি করে, সেটা সহ নারী পুরুষ একত্রে মিছিল করে। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার মূর্তি তৈরি করে নারী পুরুষ একসাথে মিছিল করে, তাজিয়া মিছিল, এটা কমপ্লিট হারাম। কোনো কোনো দেশে এই শিয়াদের এই মিছিলে রশিতে ছুরি বেঁধে নিজের গায়ের মধ্যে আঘাত করে। আপনারা দেখবেন এই ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় এখন এগুলো একবারে পত্রিকায় দেখা যায়, ছুরি বেঁধে তলোয়ারের মধ্যে এভাবে গায়ের মধ্যে মারবে, এগুলো হারাম। তারপর আরও দেখবেন তারা বুক চাপড়িয়ে মাতম করবে, বুক চাপড়িয়ে চাপড়িয়ে, মুখ চাপড়িয়ে চাপড়িয়ে তারা মাতম করবে। এগুলো হলো শিয়াদের কালচার। এমনকি তাদের তথাকথিত ইমাম ভাড়াগুলোতে আসরের রাতে নিকাহে মাতআ, সাময়িক বিবাহের নামে জঘন্য অবৈধ কাজে লিপ্ত হওয়া ইত্যাদি আশুরা পালন নয়। তাদের ইমামরা, এই যে দেখবেন এখন যারা Shiya, তাদের সেখানে মেয়ে বেশি, বেপর্দা মেয়ে বেশি। তো শিয়াদের একটা কালচার হলো, আকিদা হলো, তারা নেকাহে মোতা, সাময়িক বিবাহ, কিছুদিনের জন্য, একদিনের জন্য, দুদিনের জন্য বিবাহ করে আবার ছেড়ে দেয়, এটাকে তারা জায়েজ মনে করে। এটাকে ইসলাম আমার নবী হারাম করেছেন, কিন্তু শিয়ার এটাকে জায়েজ মনে করে। এই জন্য এখানে অনেক ফিসাব আছে, Shiya সুন্নি ছিল আগে, এখন Shiya হয়ে গেছে। এদের গাড়ির মধ্যে দেখবেন অনেক সুন্দর সুন্দর মেয়ে বসে আছে। এগুলা ওই নেকাহে মোতা করে করে এগুলাকে সাথে তারা অবৈধ সম্পর্ক করে, যারা ব্যভিচারে লিপ্ত হয়। এগুলো শিয়াদের কালচার। এই ধরনের শিয়াদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।